মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বৌদ্ধদের দ্বিতীয় সর্বোচ্চ ধর্মীয় গুরু পাহাড়তলী মহানন্দ সংঘরাজ বিহার অধ্যক্ষ শাসন স্তম্ভ পরম শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাতের মহোদয় পরম শ্রদ্ধেয় ভান্তে আসন গ্রহণ করছেন। প্রত্যেকে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। এবং আজকে মহতী অনুষ্ঠানের সভার সভাপতি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে বন্দনা জ্ঞাপন করছি পরম শ্রদ্ধেয় বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মহামান্য উপসংঘরাজ পাহাড়তলী মহানন্দ সংঘরাজ বিহার অধ্যক্ষ শাসন স্তম্ভ পরম শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাতের মহোদয় বান্তেকে আজকে বিনীত বন্দনা জ্ঞাপন করছি আজকে সভার সভাপতিতে আসন গ্রহণ করার জন্য। এবং সাথে সাথে মহামান্য সভাপতি আজকের সভার সভাপতি পরম শ্রদ্ধেয় জনপ্রিয় মহাতের মহোদয় বান্তেকে পুষ্প দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন বাবু অশোক কুমার চৌধুরী মহোদয়, বাবু অশোক কুমার চৌধুরী মহোদয়। এবং আমাদের মহামান্য উপসংঘরাজ আন্দারমানিক নিগ্রোধাম বিহার অধ্যক্ষ আজকে মহতী অনুষ্ঠানের আশীর্বাদক পরম শ্রদ্ধেয় প্রিয়দর্শী মহাতের মহোদয় বান্তেকে পুষ্প বান্তেকে পুষ্প দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন বাবু দিলীপ বড়ুয়া মহোদয়, বাবু দিলীপ বড়ুয়া মহোদয়। সধর্ম প্রাণ প্রিয় উপাসক উপাসিকাগণ, যিনি আমাদের মধ্যে শুধু ঢাকা হতে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক কর্তৃক স্বাধীনতা পুরস্কারে ভূষিত বাবু ডাক্তার কনক বড়ুয়া মহোদয়, আমি ডাক্তার বাবু কনক বড়ুয়া মহোদয়কে শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য মৈত্রীপূর্ণ আহ্বান জানাচ্ছি।
না দি ফেলাই দি
কেন ওই নড়িও না
না হোয়াইট করছি এটা সময় ব্যতিক্রম ব্যতিক্রম করে ফেলি এর ব্যাগ দি ফেলে যেত।
জিজ্ঞেস না মানে হব না কেন হব।
জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করছি না এই আগরে দিয়ে তাও অসুবিধা নাম হইলে হইল নইলে অসুবিধা কি
উপমহাদেশের সাংঘিক ব্যক্তিত্ব,
আচ্ছা ঠিক আছে হইন।
এ লিখি দিয়ে নে।
আমাদের সকলেরই ধর্মগুরু ত্রয়োদশ সংঘরাজ শাসনধ্বজ শ্রদ্ধেয় পূজ্যপাদ ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবির মহোদয়ের জন্মশততম বার্ষিক উপলক্ষে দিন উপলক্ষে আমরা সকলে সমবেত হয়েছি। আমি মনে করি আমরা অত্যন্ত সৌভাগ্যবান এই ধরনের একজন শীলবান ভান্তে, যিনি বৌদ্ধ ধর্মেরকে বৌদ্ধ ধর্মকে সারা ভারতবর্ষে প্রচারের জন্য যে জীবন উৎসর্গ করেছেন, যেভাবে আমাদের বৌদ্ধদের মধ্যে একটা নবজাগরণের সৃষ্টি করেছেন, তার মতো একজন ব্যক্তিত্বের জন্ম শতদিন পালন করার উৎসবে আমি যোগদান করতে পেরে আমার স্ত্রী ডাক্তার প্রফেসর শিউলি চৌধুরী এবং প্রফেসর অসীম রঞ্জন চৌধুরী এবং তার স্ত্রী প্রফেসর দীপি বড়ুয়া এবং আমাদের সাবেক মন্ত্রী প্রফেসর তৃপ্তি বড়ুয়ার সহ আমরা ঢাকা থেকে এসেছি শ্রদ্ধা নিবেদন করার জন্য। মাননীয় ভান্তে মহোদয়, আমাদের শ্রদ্ধা নিবেদন গ্রহণ করুন এবং আপনার সাথে সাথে সকল অনুত্তর ভিক্ষু সংঘ সহ এখানে সমবেত যে নরনারী উপাসক উপাসিকা বৃন্দ আছেন সকলের প্রতি আমার যথাযথ শ্রদ্ধা জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। জয়তু বুদ্ধ শাসনম, সব্বে সত্তা সুখিতা হন্তু।